নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ শুক্রের সঞ্চার কন্যা রাশিতে আগামী নয় অক্টোবর থেকেই দোসরা নভেম্বর পর্যন্ত শুক্র তার নিচস্থ ক্ষেত্রে অবস্থান করছেন কন্যা রাশিতে শুক্র প্রবেশ করবার কারণে কন্যা রাশি বা লগ্নের মানুষদের কি হতে পারে সেটা আমরা জানবার চেষ্টা করব এখানে খেয়াল রাখতে হবে কন্যার যৌদ্ধ শুক্র কিন্তু দ্বিতীয়পতি এবং নবমপতি এই যে শুক্র কন্যায় নিচস্থ হচ্ছে এর সঙ্গে একদিকে যেমন নবমপতি দুর্বল হচ্ছে ঠিক তেমন কিন্তু নবমপতি দ্বিতীয়পতি লগ্নে এসেও উপস্থিত হচ্ছে ফলে এই দুর্বলতা কিন্তু পুরোপুরি অশুভ হচ্ছে না কন্যার আশীর্বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে হয়তো পরিবর্তনটা খুব বিস্তৃত হবে না কিন্তু সেই পরিবর্তন খুব একটা অশুভ পরিবর্তনও হবে না আর এর সঙ্গে আরও একটি ঘটনা ঘটছে সেটি হলো শুক্র নিচস্ত হচ্ছে কিন্তু শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় হচ্ছে ফলে যতটা নেগেটিভিটি আমরা শুক্রের কাছ থেকে এক্সপেক্ট করেছিলাম সেই নেগেটিভিটি কিন্তু আমরা শুক্রের থেকে পাবো না বরঞ্চ শুক্র অনেকটাই পজিটিভ রেজাল্ট দেবে তাহলে এবার আমরা জেনে এই যে শুক্র নিচস্ত হচ্ছে লগ্ন বা রাশিতে কন্যায় নিচস্ত হচ্ছে এর ইম্প্যাক্ট শাস্ত্র কি বলছে কি হতে পারে দেখা যাক ফলদীপিকা অনুসারে লগ্ন গে নিচগৃহে শুক্র দার আর সাত দরিদ্র সদা অর্থাৎ নিচ রাশিতে যদি শুক্র অবস্থান করে সেই ক্ষেত্রে স্ত্রী সংক্রান্ত কষ্ট দারিদ্র সৌন্দর্যের ঘাটতি স্ত্রী থেকে বিচ্ছেদ ঝগড়া প্রবণতা এবং অন্যকে কষ্ট দেওয়ার স্বভাব সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় জাতক পারিজাতের একটি শ্লোকে পাওয়া যায় লগ্নে নিচ গৃহে স্থিত্রা সাদ রোগয়ুক্ত প্রজায়তে অর্থাৎ লগ্নে নিচস্ত শুক্র অবস্থান করলে জাতক স্ত্রী জনিত দুঃখ দারিদ্র সুখহীন চরিত্রগত দুর্বলতা ও রোগভোগী হয়ে থাকে এই যে নিচস্থ দুর্বল শুক্র একে নিয়ে কিন্তু কিছুটা রয়েছে কন্যা রাশিতে নবমপতি শুক্র অবস্থান করে রয়েছেন লগ্নপতি বুধের সঙ্গে তার ক্ষেত্র বিনিময় সম্পর্ক সৃষ্টি হয়েছে রাজয়োগ অর্থাৎ কিছু উন্নতির রাস্তা খুলতে দেখতে পাওয়া যাবে এবং এটা সত্যিই যাবে নিচস্থ গ্রহ মানেই সে কিন্তু পীড়িত নয় নিচস্থ মানে একটি কথা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে গ্রহটি দুর্বল হয়েছে নিচস্ত হওয়া মানেই অশুভ নয় দুর্বল আর হানিকারক এই দুটোর মধ্যে তফাৎ রয়েছে আপনার বাবা দুর্বল হতে পারেন তিনি আপনাকে সাপোর্ট করতে পারছেন না কিন্তু তিনি কখনোই আপনার ক্ষতি চাইতে পারেন না কিন্তু হানিকারক গ্রহ পাপ গ্রহ তারা কিন্তু আপনার ক্ষতি করবে সুতরাং শুক্র দুর্বল শুক্র কিন্তু পাপগ্রস্ত নয় শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় শুক্রের কিছু পজিটিভিটিকে বাড়িয়ে তুলেছে তাহলে কি হবে প্রথম যে বিষয়টি হবে বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি দ্বিতীয়ত বাবার শারীরিক দুর্বলতা বৃদ্ধি তৃতীয়ত চাকরি ক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি চতুর্থত ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বৃদ্ধি পঞ্চমত ক্রিয়েটিভ ফিল্ডে দেখতে পাওয়া যাবে জাতকের মধ্যে সৃজনশীল এবং মানসিকতা সেটা বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে জাতকের কর্মতৎপরতা সেটা বাড়বে জাতক মুখমণ্ডলের পীড়ায় কষ্টপ্রাপ্ত হবেন স্কিনের কিছু ডিজিজ সেটা সৃষ্টি হতে পারে জাতকের মধ্যে একটু চিন্তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে অনেক সময় বাইরের জাতককে স্বার্থপর ভাবতে পারেন কিন্তু বেসিক্যালি জাতক তার পরার্থপর মানসিকতা থেকে নিজেকে মুক্ত করতে চাইছেন জাতক নিজেকে আশেপাশের বহু দায় সেখান থেকে মুক্ত করতে চাইছেন জাতক নিজেকে একটু ভালো রাখতে চাইছেন তার মানে কখনোই এটা নয় যে জাতক প্রচন্ড স্বার্থপর হয়ে পড়েছেন জাতক অত্যন্ত বাজে হয়ে পড়েছেন কিন্তু এটা নয় জাতকের দায়িত্ব নিজেকে ভালো রাখা সেই দায়িত্ব জাতক উপলব্ধি করতে শুরু করেছেন এটাই করছে লগ্নভাবে নিচস্ত শুক্র হিলিং পাওয়ার বাড়বে জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে কিছু সাপোর্টিভ সাবজেক্টস যেমন ট্যারোকার রিডিং ইয়োগা তন্ত্র কিংবা মেডিটেশন বিভিন্ন ধরনের হিলিং প্রসেস এগুলির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে পারফেকশন বাড়বে আর্টিস্টিক কাজে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা ডেভেলপ করতে পারবেন নিশ্চিন্তে পারবেন প্রত্যেকটি কাজের মধ্যে সূক্ষতা বাড়বে কোন কোন সময় এই সূক্ষতার মাত্রা বৃদ্ধির জন্য জাতক একটু খুঁতখুতে বা বলা যেতে পারে পিঠপিটে হয়ে যেতে পারেন যাকে বলা হয় ওসিডি জাতক নিজের পারিপার্শ্বিক অবস্থাকে আরো পরিষ্কার আরো পরিষ্কার রাখতে চাইছেন জাতকের মধ্যে এই ক্লিননেস নিয়ে একটা বিশাল সতর্কতা কাজ করছে তার কারণে মানসিক অস্থিরতা ক্রমাগত বাড়তে শুরু করেছে সুতরাং শুক্র এবং বুধের এই ক্ষেত্র বিনিময় এটা যে মারাত্মক ক্ষতিকারক তা কিন্তু নয় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ তারা একটু শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন বিশেষ করে ডায়াবেটিস কিংবা কোনো হরমোন রিলেটেড ইস্যু কোলেস্টেরল এই বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখবেন পুজোর ঠিক পরে পরের অবস্থা বিভিন্ন বাড়িতে বেড়াতে যাওয়া কর্তব্য পালন ইত্যাদি কাজকর্ম হবে এবং এই বিষয়টির কারণে বেশ কিছু উল্টোপাল্টা খাওয়া সেটাও কিন্তু হবে নিজের শরীরের একটু যত্ন রাখবেন নিজের অর্থ নিজের সম্পদ সেই বিষয়গুলোর একটু যত্ন সেটাও আপনারা অবশ্যই রাখবার চেষ্টা করবেন পরবর্তী বিষয়টি হলো আত্মীয় পরিজন কুটুম্ব স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্ট ভালো রাখার চেষ্টা করতে হবে এই সময় কিন্তু আপনার সপ্তমে বক্রী শনি রয়েছে পঞ্চমপতি শনি সপ্তমে বক্রী হয়ে রয়েছে তার সঙ্গে নবমপতি শুক্রের দৃষ্টি বিনিময় এটা অত্যন্ত শুভ সম্পর্ক এই যে পঞ্চম সপ্তম নবম কম্বিনেশন হয়েছে এই সম্পর্ক আপনাকে প্রচুর প্রাপ্তি দিতে পারে কিন্তু পঞ্চমপতি বকরি আর নবমপতি নিচস্থ ফলে এই সম্পর্ক শুভ হলেও এই সম্পর্ক কিন্তু খুব বলবান সম্পর্ক নয় এটাও আমাদেরকে মানতে হবে আমরা যদি ভাবি যে এটা অত্যন্ত বলবান শক্তপোক্ত সম্পর্ক তাহলে সেটা নয় এটা আমাদের বুঝতে হবে সুতরাং শুক্র লগ্নে আসছে লজিক বলছে বিষয়টা খুব খারাপ নয় কিন্তু শাস্ত্র বলছে সমস্যা রয়েছে তাই আপনাদের সাবধান হতেই হবে ভয় নয় ভীতি নয় সাবধানতা প্রয়োজন রয়েছে এই সাবধানতাই কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে এবং যেহেতু লগ্নে রয়েছে তাই সময়টা মারাত্মক অশুভ নয় একটু দশা দেখুন আপনার জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থানগুলিকে পর্যবেক্ষণ করুন সেই ক্ষেত্রে আপনি ডিসিশন নিতে পারবেন অনেক বেশি সহজে বাধা বিপত্তির সমস্যা সেখান থেকে আপনি নিজেকে বিমুক্ত করতে পারবেন নিশ্চিন্ত থাকুন ভালো থাকুন আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছে উত্তর গরম থাকবে কারণ জানবেন শুক্র কিন্তু অত্যন্ত উষ্ণ গ্রহ এবং সৌরজগতের উষ্ণতম গ্রহ সেটি কিন্তু শুক্র তাই শুক্র আপনার লগ্নে রয়েছে শুক্র আপনার নক্ষত্রের ওপর দিয়ে যাচ্ছে মাথা গরম হবে মাথা গরম হোক হটকারিতা অ্যাভয়েড করতে হবে ডিসিশন নিন ভাবনা চিন্তা করে যদি ডিসিশন নিতে গিয়ে কনফিউশনে পড়েন সেই ক্ষেত্রে ডিলে করিয়ে দিন উত্তর ফলগুনি নক্ষত্রের আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্টের কিছুটা অভাব ঘটতে পারে কিছুটা হরমোন রিলেটেড ইস্যু স্কিনের প্রবলেম সেটা হতে পারে বিশেষ করে মুখমণ্ডলটা একটু কালচে হয়ে গেল মুখমণ্ডলে কোনো দাগ ব্রণ বা এই ধরনের কিছু উঠেছে তার কারণে মন মেজাজ বিশেষ একটা ভালো নেই এরকম ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা নিজেকে যত্ন করা নিজের ত্বকের যত্ন করা এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে উত্তর ফাল্গুড়ি নক্ষত্রের মানুষদের প্রেম ভালোবাসা রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে মন অন্যদিকে ডাইভার্টেড হওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে পারে ইমোশনাল হয়ে পড়তে পারেন হস্তারক্ষত্রের মানুষরা বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আপনজনেদের সঙ্গে অ্যাটাচমেন্ট ওরিয়েন্টেড কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন হস্তারক্ষত্রের মানুষরা রাগ যে তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে পুরনো প্রাইম হস্তার ক্ষেত্রে ফিরে আসতে পারে বিয়ের কথাবার্তা ফাইনাল করতে পারেন হস্তা তবে বিয়ের কথাবার্তা ফাইনাল করুন বা না করুন এই ক্ষেত্রে রিলেশনশিপ আসার সংযোগ এটা প্রবল তাদের ক্রিয়েটিভিটি বাড়বে এবং আর্টিস্টিক কাজকর্মে সাকসেস ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি পরবর্তী নক্ষত্র চিত্রা দায়বদ্ধতা বাড়তে চলেছে নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায় চিত্রা নক্ষত্রের মানুষদের খরচ বাড়ছে এবং বেশ বাড়ছে এই যে নয় অক্টোবর থেকে শুক্র নিজস্ত হচ্ছে অন্তত প্রথম দশ দিন ১৯ তারিখ পর্যন্ত প্রভূত ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে নিজের খরচের উপরে কন্ট্রোল রাখতে ব্যর্থ হবে আপনি কারণে অকারণে ব্যয় বৃদ্ধি বিশেষ করে ট্রিটমেন্ট ওরিয়েন্টেড কস্ট এগুলো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে শুধু আপনার নয় বাড়ির আত্মীয় পরিজন কুটুম্ব তাদেরও চিকিৎসার খরচ কিন্তু অনেকটাই বাড়তে পারে আর যদি এই খরচ বাড়ে সেই ক্ষেত্রে আপনি কিন্তু নিজের উপরে কন্ট্রোল রাখতে পারছেন না রিলেশনশিপ ইস্যুস বাড়তে দেখতে পাওয়া যাবে মাথায় আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফাটকা টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে নষ্ট হতে পারে নতুন নতুন করে করে প্রেমে আসক্ত হতে হতে পারেন পারেন সংযুক্ত কোন অনেক দিন বন্ধ করে রেখেছিলেন আবার সেটা ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় কন্যা রাশি বা লগ্নের মানুষদের কিছু প্রতিকারের দরকার রয়েছে পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে প্রথমেই দেখুন কন্যা রাশি বা লগ্নের মানুষরা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং গ্রিন ব্রেসলেট ধারণ করুন সঙ্গে একটি শুক্রের বীজ মন্ত্র পাঠ করা যেতে পারে অথবা নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র শিবের মাথায় জল দেওয়া রুদ্রাভিষেক এটাও আপনাকে ভীষণ ভালো ফল দেবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রশ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়েও হোক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদিশক্তি নমস্কার ওং আকার আদি পঞ্চাশৎ স্বাহা ওং প্রতিপাদাদি তৃথিব্য স্বাহা ওং পৃষ্ঠপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा